সাতই নভেম্বরের সিপাহী জনতার বিপ্লবের ইতিহাস, তৎপরবর্তী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে উনিশশো নব্বই একানব্বই এর যে স্বৈরাচার বিরোধী আন্দোলনের ইতিহাস এবং সর্বশেষ সর্বশেষ দুই হাজার চব্বিশ সালের জুলাই অগাস্টের বিপ্লবের যে ইতিহাস, সেই সব ইতিহাস একই সূত্রে গঠিত। কোন সূত্রে গঠিত? এই সূত্রটি হচ্ছে অত্যন্ত স্পষ্ট। আমি যেটাকে বলবো সেটা হচ্ছে গণতন্ত্রের অধিকার। বাংলাদেশের মানুষ ভোট দিতে চেয়েছে, তারা একাত্তর সাল থেকে ভোট দিতে চেয়েছে, গণতন্ত্র চেয়েছিল। সেটা কি তাদের অপরাধ ছিল? সেটা কোনো অপরাধ হতে পারে না। অথচ দেখুন, যে গণতন্ত্রের জন্যে বাংলাদেশ স্বাধীন হয়েছিল একাত্তরের পরে বাহাত্তর থেকে পঁচাত্তর, মাত্র তিন বছরের ব্যবধানে সেই বাংলাদেশকে একটি একদলীয় বাকশালে পরিণত করেছিল এই আওয়ামী লীগ। সেই ইতিহাস আজকে নতুন প্রজন্মকে জানতে হবে। একজন বক্তা একটু আগে বলেছেন যে বিগত ষোলো বছর স্কুলের কোমলমতি বালক বালিকাতে তারা কি করেছে? তারা আওয়ামী লীগের বাকশালী ট্যাবলেট খাইয়েছিল। খাওয়ায় নাই? স্কুলের সিলেবাস পরিবর্তন করে নাই? ফলাফল কি হয়েছে? একদিনে বাংলাদেশে পাঁচই অগস্ট দুই হাজার চব্বিশ সালে সেই ষোলো বছরের ট্যাবলেট কোনো কাজে লাগে নাই। সিলেবাস বদল করে যে শিক্ষা দিয়েছিল সেই শিক্ষা কোনো কাজে লাগে নাই। সেই পাঁচই অগস্ট বাংলাদেশের তরুণ নতুন জনতা, নতুন প্রজন্ম, তারা সেই শেখানো ইতিহাস, যেটা টিয়া পাখিকে শেখানো হয়, সেই টিয়া পাখিকে শেখানো ইতিহাস তারা উদ্গীরণ করে ফেলে দিয়ে তারা বাংলাদেশের সত্যিকার ইতিহাস প্রতিষ্ঠা করেছে এবং ইতিহাস এটা সাক্ষ্য হয়ে থাকবে। সেই তরুণ প্রজন্ম, তাদেরকে কেউ শেখাতে হয় না এই সত্যিকার ইতিহাস। তারা যখন স্কুলে গিয়েছে, তাদেরকে জোর করে যখন বানানো ইতিহাস শেখানো হয়েছে, আমরা যারা বয়োজ্যেষ্ঠ অনেকে ভয় পেয়েছিলাম বাংলাদেশের কোটি কোটি তরুণ সমাজকে বোধহয় আওয়ামী লীগ বিপদগামী করে ফেলছে। আজকে গর্বের সঙ্গে বলতে পারি, বাংলাদেশের তরুণ সমাজকে আওয়ামী লীগ বিপদগামী করতে পারে নাই। যদি পারত তাহলে পাঁচই আগস্টের এই বিপ্লব সংগঠিত হতো না। যে আজকে প্রমাণিত হয়েছে সেই সাতই নভেম্বরের ধারাবাহিকতায় আজও বাংলাদেশের মানুষ তারা ন্যায়, সত্য এবং আইনের শাসনে বিশ্বাস করে। তারা অন্যায়কে সমর্থন করে না, তারা মিথ্যাকে সমর্থন করে না, যারা জুলুমকে সমর্থন করে না, তারা অত্যাচারকে সমর্থন করে না, তারা মিথ্যা মামলা হামলাকে সমর্থন করে না। আমরা সত্যের পথে আছি, আমরা সত্যের পথে থাকব। এবং আজকে বিবেচনা করুন, বিগত বিশ বাইশ বছর ধরে বাংলাদেশের তরুণ সমাজ যারা ভোটের অধিকার পেয়েছে আঠারো বছর বয়সে, তারা কেউ ভোট দিতে পারে নাই। সেই ভোটের অধিকার ফিরিয়ে আনতে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে আজকে তিনি বাংলাদেশের মানুষকে প্রস্তুত করেছেন, সংগ্রামে সঠিক পথে পরিচালনা করেছেন। ইনশাআল্লাহ আগামীতে এই অন্তর্বর্তীকালীন সরকার একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন দেবে, যেটা তাদের প্রধান দায়িত্ব, এবং সেই নির্বাচনের মাধ্যমে বাংলাদেশে গণতন্ত্র পুনরায় প্রতিষ্ঠিত হবে। যে গণতন্ত্রের জন্য বাংলাদেশের মুক্তিযুদ্ধে লক্ষ লক্ষ মানুষ বুকে রক্ত ঢেলে দিয়েছে।